তো দর্শক, মাধবপুর উপজেলা নির্বাচন পরিদর্শনে আপনাদেরকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি SKTV news চ্যানেলের পক্ষ থেকে, সাথে রয়েছে আমি এসকে সুজন। আর আমরা ইতিমধ্যে দেখেছেন সকাল থেকে কিন্তু যে মাধবপুর উপজেলা নির্বাচনের প্রত্যেকটা কেন্দ্রে আমরা পরিদর্শন করেছি। এখন বর্তমানে রয়েছি নয়াপাড়া চায়ের বাগান বুথ কেন্দ্র এলাকায়। আর এখানে নয়াপাড়া কিন্তু আমরা বেশ কয়েকটি কেন্দ্র পরিদর্শন করেছি, আর বেশ কয়েকটি কেন্দ্র কিন্তু এখানে ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে, ঝুঁকিপূর্ণভাবে চিহ্নিত করা হয়েছে। সেই কেন্দ্রগুলোই কিন্তু আমরা এতক্ষণ পরিদর্শন করেছি। আর এখন যে চায় বাগানের ভিতরে যে ভোট কেন্দ্রটা রয়েছে সেখানে রয়েছে, এটাও কিন্তু একটু ঝুঁকিপূর্ণভাবে চিহ্নিত করা হয়েছে। আসলে আমরা বেশ কয়েকজন ভাইকে পেয়েছি কিংবা ভাই, আসলে এই কেন্দ্রের মধ্যে সকাল থেকে এখন পর্যন্ত কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা কিংবা কোনো ধরনের কিছু ঘটছে কিনা?
সম্মানিত ভিউয়ার্স, এসকে টিভির ভিউয়ার্সকে জানাচ্ছি, আমাদের নোয়াপাড়া চা বাগানের এত সুন্দর ভোট আমার এর আগে আমি কখনো দেখি নাই। আবহাওয়া, ওয়েদার সবই ভালো, খুব সুন্দরভাবে সকাল থেকে খুব সুন্দরভাবে মানুষ খুব আনন্দের সহিত ভোট গ্রহণ করছে, কোনো ঝামেলা হয় নাই এই পর্যন্ত। আমরা এতে খুব আনন্দিত। এবারের নির্বাচন খুব সুষ্ঠু নির্বাচন, তাই না? খুব ভালো নির্বাচন হচ্ছে। আমাদের এখানে কোনো ধরনের ঝুঁকিপূর্ণ, কোনো ধরনের খারাপ, কোনো ধরনের কোনো অশৃঙ্খলার সমস্যার সমাধান হয় নাই আমাদের। আমরা চা বাগানের শ্রমিকরা খুব ভালোভাবে ভোট দিচ্ছি এবং সুন্দরভাবে ভোট দিচ্ছি এবং সৃষ্টিকর্তার আশীর্বাদে আবহাওয়াটাও খুব সুন্দর। এতে আমরা জানাই, এসকে টিভিকে ধন্যবাদ জানাই আমাদের।
আসসালামু আলাইকুম, ভোট দিয়েছেন?
হ্যাঁ।
আসলে ভোটার সংখ্যা এত কম কেন, একটু বলবেন?
ভাই, আমি আসলে নিজেও জানি না ভোটার সংখ্যা কম, হয়তো সকালে আইসা গেছে, এখন কম, আবার দেখা যাবে দুপুরের পরে খাবার দাওয়ার পরে আবার আসতে পারে বেশি।
যে কোনো একজন তো নির্বাচিত হবে চেয়ারম্যান হিসাবে, ওনার কাছে আপনাদের চাওয়াটা কি? কিংবা কোনো চাওয়া আছে কিনা রাস্তাঘাট সহ বিভিন্ন?
চাওয়া তো অবশ্যই আছে, চাওয়ার জন্যই তো জনপ্রতিনিধি।
কি আসলে কি অসুবিধার মধ্যে আছেন আপনারা, যেটা উপজেলা চেয়ারম্যান করতে পারবে?
অসুবিধা আমরা সবচেয়ে, আমরা গ্যাস ফিল্ডের বাসিন্দা, কিন্তু আমাদের কারো গ্যাস নাই। আমরা প্রথমে চাই আমাদের গ্যাস হোক, তারপরে যে আমাদের রাস্তাটা, বড় রাস্তা, গ্যাস ফিল্ড টু বরতল, এটা দেখা গেছে আরও কিছু অংশ বাকি রয়ে গেছে এখনও। আমরা চাই ওই রাস্তাটা পুরাটা হোক।
রাস্তা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা ভোট কেন্দ্র ইটাখোলা মাদ্রাসা, আলিয়া মাদ্রাসা সেন্টারে ইনশাল্লাহ কোনো নিরাপদ, কোনো বিশৃঙ্খলা নাই, কোনো শান্তিপূর্ণ নির্বাচন হইতাছে, ভোট হইতাছে। ঘোড়া মার্কা প্রতীক ইনশাল্লাহ আমরা বিপুল ভোটে, আমরা জানি সারা উপজেলায় এবার ঘোড়া মার্কা প্রতীক আটকায় কেউ রাখতে পারবে না ইনশাল্লাহ। আর বারবার নির্বাচিত উপজেলা চেয়ারম্যান সৈয়দ মোহাম্মদ শাহজাহান সাহেব, উনি খুব ভালো লোক, সৎ লোক, খুব খুব উপযুক্ত লোক, সম্মানী লোক। আল্লাহ তারে নেক হায়াত দান করুক। আর বিপুল ভোটে জয়ের মালা যাতে আমরা 5-4 তারিখ দিতে পারি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের মাধবপুর উপজেলা নোয়াপাড়া ইউনিয়নের ১ নং ওয়ার্ডের ইটাখোলা আলিয়া মাদ্রাসার ভোট সেন্টার খুবই শান্ত, প্রিয়, সুষ্ঠুভাবে নির্বাচন হইতেছে এবং ভোটার আগমন খুবই সুন্দর এবং আমাদের এখানে ভোটারের সঙ্গে প্রায়ই ঘোড়া মার্কা এবং ঘোড়া মার্কা যিনি সৈয়দ মোহাম্মদ শাহজাহান সাহেব, উনি খুব ভালো মানুষ এবং খুব ভদ্র মানুষ, ওনার মতো মানুষের তুলনাই হয় না। এই হিসেবে আমরা সবাই ঘোড়া মার্কার সাপোর্টার এবং ঘোড়া মার্কা এখানে ইনশাল্লাহ এবার ঘোড়া মার্কা নিশ্চিত জয়, নিশ্চিত জয়।
পরিস্থিতি আস্তে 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 ধান চালের তো কারবার সারবার এখন আছে, মানুষের ধান চাল নিতেছে আর আস্তে আস্তে সবাই আসতেছে।
একটু পরে কি ভোটার পরিস্থিতি?
অবশ্যই, অবশ্যই বাড়বে, অবশ্যই বাড়বে।
কি অবস্থা, কি কোনো ধরনের বিশৃঙ্খলা হয়েছে?
না, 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 আমরা ইটাখোলা মাদ্রাসাতে কোনো ধরনের বিশৃঙ্খলা হয় নাই ইনশাল্লাহ।
আচ্ছা, ভোট দিছেন?
হ্যাঁ, দিছি, ভোট দিছি।
কেমন, কোনো গ্যাঞ্জাম, কোনো?
না, না, কোনো গ্যাঞ্জাম নাই, শান্তিপূর্ণ ভোট হইতেছে এবং খুব শৃঙ্খলাভাবে ভোট হইতেছে, কোনো সমস্যা নাই। আমাদের এলাকার মধ্যে কোনো সময় গ্যাঞ্জাম হইছে না, ইনশাল্লাহ হবে না, এটি আমরা প্রত্যাশা করি সব সময় আর কি। ধন্যবাদ।
ধন্যবাদ ভাইয়া। আমাদের এই মাদ্রাসার কেন্দ্রেতে নোয়াপাড়ায় খুবই শান্ত সুষ্ঠুভাবে নির্বাচন হচ্ছে। কোনো সময়, আমার বয়স চলে 32 বছর, এই 32 বছর বয়সে আমি দেখি নাই যে এই কেন্দ্রতে কোনো ধরনের কোনো বিশৃঙ্খলা সৃষ্টি হতে। খুবই শান্তিপূর্ণ হচ্ছে। আইন শৃঙ্খলা বাহিনী সবসময় নিয়োজিত আছে, বিজিবি আসতেছে, টিউনও আসতেছে, সবাই আসতেছে, আইসা আইসা পরিদর্শন করে যাচ্ছে। ইনশাল্লাহ খুবই সুন্দর নির্বাচন হচ্ছে, কোনো ধরনের কোনো যায় ঝামেলা নাই। Thank you.
মানে রাখি।
ঝুঁকিপূর্ণ সেন্টার হিসেবে পরিচিত।
না, এটা আসলে ভুল ধারণা। এখানে খুব শান্তিপূর্ণভাবে নির্বাচন হইতেছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি অত্যন্ত ভালো। আর ভোটাররা, হ্যাঁ, যে যার মতামত এখানে নিজের ইচ্ছায় ভোট দিতেছে, কোনো সমস্যা নাই। এখানে আপনার বিভিন্ন প্রার্থীর এজেন্ট আছে, সবাই আনন্দিত, এখানে কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। আইন শৃঙ্খলা বাহিনীর কঠোর নজরদারি আছে এই সেন্টার, ইনশাল্লাহ শান্তিপূর্ণভাবেই নির্বাচন হবে।
আপনি বলতে চাচ্ছেন এটা ঝুঁকিপূর্ণ না?
না, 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 এটা মিথ্যা কথা, কোনো ঝুঁকিপূর্ণ না। এখানে যে যার স্বাধীন মতো মত প্রকাশ করতেছে।
আপনারা দেখছেন SKTV news channel, সত্যের সন্ধানে নিরন্তর পথ চলা।